যদি শাপলার উপরে হাত আসে তাহলে ধানের শীষ, তারকা এবং ঈগল এবং আরো যা যা আছে এই সব কিছুর উপরে হাত আসবে।
কি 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 আবার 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 কি? শাপলা প্রতীক না দিলে ধানের শীষ, দাড়িপাল্লা, ঈগল নাকি দেওয়া হবে না। ওর কত বড় সাহস, ও জানেই না ধানের শীষ সম্পর্কে, দাড়িপাল্লা সম্পর্কে এবং ঈগল সম্পর্কে। ও যদি জানতো তাহলে শাপলার সাথে এদের সাথে তুলনা করতো না। শাপলা বাংলাদেশের রাষ্ট্রীয় কোন কোন জায়গায় ব্যবহৃত হয় এই ভদ্র মহিলা যদি জানতো তাহলে আজকে তিনি মিডিয়ার সামনে এই ঔদ্ধত্যপূর্ণ, এই মিথ্যাচার, এই গুজব তিনি ছড়াতে পারতেন না। আজকে আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিব কেন শাপলা প্রতীক দেওয়া যাবে না। শুধু এদেরকে না, বাংলাদেশের কাউকে শাপলা প্রতীক দেওয়া যাবে না। শাপলা প্রতীক সর্বপ্রথম আপনারা জানেন বাংলাদেশ কংগ্রেস তারা দাবি করেছিলেন 2013 সালে, তাদেরকে দেওয়া হয়নি, তাদেরকে ডাব মার্কা দেওয়া হয়েছে। এবং সর্বশেষ মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্য, তারাও শাপলা প্রতীক চেয়েছিলেন, তাদেরকে দেওয়া হয়নি। এবং একদম সর্বশেষে জাতীয় নাগরিক পার্টি তারা চেয়েছে, তাদেরকেও খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে নির্বাচন কমিশনার বুঝিয়েছে কেন শাপলা প্রতীক দেওয়া যাবে না। আসলে বিষয় এটা না, এই শাপলা প্রতীককে ইস্যু করে তারা নির্বাচনকে ভণ্ডুল করতে চাচ্ছে। যেহেতু তারা এক বছরে ব্যাপক দুর্নীতি করেছে, ব্যাপক অনিয়ম করেছে, করতে করতে তারা আজকে এমন একটা জায়গায় পৌঁছাইছে তাদেরকে নির্বাচন হইলে জনগণ এদেরকে ছেড়ে দেবে না। এজন্য তারা আজকে ভয়ে নানা ধরনের কথাবার্তা বলছে, গুজব ছড়াচ্ছে, উস্কানি দিচ্ছে। বাংলাদেশ এয়ারফোর্সের যে লোগো দেখছেন, এয়ারফোর্সের লোগোর মধ্যে হচ্ছে শাপলা প্রতীকটি দেখা যাচ্ছে। এখানে ন্যাশনাল পার্লামেন্ট, জাতীয় যে সংসদ, জাতীয় সংসদের ভিতরে যে লোগো থাকে সেই লোগোর ভিতরেও এই শাপলা রয়েছে। চলুন 9 নম্বরে এখানে আমরা দেখছি এনএসআই, বাংলাদেশের যে জাতীয় নিরাপত্তা সংস্থা, এনএসআই লোগোতেও হচ্ছে শাপলা প্রতীক রয়েছে। এখানে আমরা দেখছি যে ডিজিএফআই লোগোতেও আমরা দেখছি যে বাংলাদেশে এই শাপলা প্রতীকটি রয়েছে। আপনারা বন্ধুরা আপনারা দেখেছেন যে এনসিপি তারা বিশেষ করে ডিজিএফআই কে লক্ষ্য করে তারা এখানে বলার চেষ্টা করেছে যে একটা বিশেষ গোয়েন্দা সংস্থার গায়ে শাপলা প্রতীক থাকার ফলে আমাদেরকে এই লোগো দেওয়া হচ্ছে না। আমি আপনাদেরকে বাংলাদেশের 10টা গুরুত্বপূর্ণ সংস্থার যে লোগো, সেই লোগোতে যে শাপলা প্রতীক রয়েছে সেটাকে আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। এইরকম বাংলাদেশের 25টি গুরুত্বপূর্ণ লোগোতে শাপলা প্রতীক রয়েছে। ন্যাশনাল আইডি কার্ডের মধ্যে শাপলা প্রতীক রয়েছে। এখন যে ডিজিটাল যে আমাদেরকে আইডি কার্ড দেওয়া হচ্ছে সেখানেও হচ্ছে শাপলা প্রতীক রয়েছে। আমরা যদি দেখি পাসপোর্টের গায়েও হচ্ছে শাপলা প্রতীকের চিহ্ন রয়েছে। আমরা যদি দেখি শাহজালাল বিমানবন্দরের ভিতরে সেখানেও শাপলা প্রতীকের চিহ্ন রয়েছে। আমরা যদি দেখি 5 টাকা কয়েন, 5 টাকার কয়েনের ভিতরে শাপলা প্রতীক রয়েছে, 1 টাকার নোটের ভিতরে শাপলা প্রতীক রয়েছে। তো এইরকম বাংলাদেশের গুরুত্বপূর্ণ যতগুলো জায়গা আছে আপনারা এখানে দেখেন স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ, আমরা যদি দেখি প্রেসিডেন্ট গার্ড, রেজিমেন্ট, সেখানেও আমরা শাপলা প্রতীক দেখছি। আমরা যদি দেখি যে বর্ডার গার্ড বিজিবির লোগোতেও শাপলা প্রতীক রয়েছে। আমরা যদি দেখি এখানে ডিপার্টমেন্ট অফ, এটা কি লেখছে, অনেক কঠিন একটা বানান, মাদক দ্রব্য নিয়ন্ত্রণের যে লোগো, সেখানেও শাপলা প্রতীক রয়েছে। তো এইরকমভাবে এখানে আরেক চলে গেছে, আমি সেটাও দেখাচ্ছি। বাংলাদেশ পুলিশ, পুলিশের যে লোগো, পুলিশের লোগো তো শাপলা প্রতীক রয়েছে। এখানে আমি আপনাদেরকে আরেকটু দেখাই, আমি আপনাদেরকে প্রমাণ করে দিলাম শুধু ডিজিএফআই না, বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সংস্থার সাথে এই শাপলা প্রতীক জড়িত। আমরা আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দিচ্ছি, শাপলা প্রতীক নিয়ে যদি আপনারা ৯-৬ করার চেষ্টা করেন, নির্বাচনকে যদি ভণ্ডুল করার চেষ্টা করেন, আমরা শাহবাগে শাপলা মঞ্চ তৈরি করে আপনাদেরকে আমরা ধাওয়া দিব। বাংলাদেশে কোথায় আপনারা থাকেন আমরা আপনাদেরকে দেখে নেব। শাপলা প্রতীক হচ্ছে আমাদের অস্তিত্বের সাথে জড়িত, জাতীয় প্রত্যেকটা লোগোর সাথে আমাদের শাপলা প্রতীক জড়িত। আমি তো আপনাদেরকে প্রমাণ করে দিলাম এই শাপলা প্রতীক বাংলাদেশের প্রত্যেকটা জাতীয় গুরুত্বপূর্ণ জায়গায় শাপলা প্রতীক রয়েছে।